তো বন্ধুরা, এটাই হলো সেই Shahjahani Masjid. সুলতান শাহজাহান তিনি এই মসজিদটি তামির করেছিলেন গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারগার ঠিক সামনে। তো এটাই হলো সেই মসজিদ। বাদশাহ আকবর তিনি এই Buland Darwaza বানিয়েছিলেন, দেখতে পারবেন কত বড়। এটা সবচাইতে পুরাতন দরবারের সবচাইতে পুরাতন Buland Darwaza. তো এটাই হলো সেই Akbari Masjid, আপনারা দেখতে পারবেন বুলন্দ দরওয়াজার প্রবেশ করার সাথে সাথেই এটাই সেই Akbari Masjid. চলুন ভেতরের কিছু অংশ আপনাদেরকে এখন দেখাই। তো এটাই হলো ভেতরের অংশ, এখনও পর্যন্ত মনে হয় যেন নতুন মসজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বন্ধুরা, খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার পাকে এলেন আর শাহজাহানি এবং Akbari Masjid যদি না চোখে পড়ে তাহলে আমরা কি দেখলাম, তাই তো? তো সেরকমভাবে ফার্স্ট টাইম জিয়ারত আমার, আর যারা দেখেছেন তো তারা আলহামদুলিল্লাহ, আর যারা দেখেননি তাদের তাদের কাছে আপনারা শেয়ার করবেন যেন তারা দেখতে পারে। তো খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের মধ্যে সাইড এবং পাশে রয়েছে শাহজাহানি এবং Akbari Masjid. তো আপনাদেরকে এখন সেই শাহজাহানি এবং আকবরী মসজিদটি জিয়ারত করাবো। তো ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি খুবই ছোট হতে চলেছে, আর ভালো লাগলে ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটির নাম হচ্ছে Ajmer Sharif বাউড়ি। আর এই বাউড়িটি রয়েছে হুজুর খাজা গরিবে নওয়াজের মাজার থেকে ঠিক পিছনটাই, মানে অর্থাৎ শাহজাহানি মসজিদের পিছনে এই পবিত্র বাউড়িটি রয়েছে। তো চলুন ভেতরে যাই এবং আপনাদেরকে জিয়ারত করাই। তো বন্ধুরা, এটাই হলো ভেতরের সাইড। আর এই বাউড়ির অনেক কারামাতি ঘটনা রয়েছে, যেমন হুজুর খাজা গরিবে নওয়াজ আজ থেকে আটশো সাড়ে আটশো বছর আগে হুজুর খাজা গরিবে নওয়াজ এই বাউড়ির পানি দ্বারাই তিনি উজু করতেন এবং তিনি এই বাউড়ি দ্বারাই পানি নিয়ে গোসলও করতেন। এবং হযরতের সবচাইতে বড় কারিশমা এই বাউড়ি এরকম যে আজকের আটশো নশো বছর হয়ে গেল এই বাউড়ির পানি এখনও পর্যন্ত বিন্দু মাত্রই শুকায়নি। এবং হযরত খাজা গরিবে নওয়াজের দরবার শরীফে অর্থাৎ এই মাজার কমপ্লেক্সের মধ্যে যত পানি ইউজ হচ্ছে, ওযু হোক, লঙ্গরখানা এবং ইত্যাদি আরও যত পানি ইউজ হচ্ছে, সব পানি কিন্তু এই বাউড়ি থেকে নেওয়া হয় এবং আজও পর্যন্ত এক বিন্দু পানিও শুকায়নি। তো অনেক বড় কারিশমা এবং কারামাতি বাউড়ি। তো আমরা অনেকেই Ajmer Sharif দরগাতে যাই, কিন্তু এই বাউড়িটি আমরা জিয়ারত করি না বা আমাদের চোখে পড়ে না। তো যাই হোক, আপনারা এর আগে কখনো কি Ajmer শরীফে এসে এই বাউড়িটি জিয়ারত করেছেন বা Ajmer শরীফের এই বাউড়ি সম্পর্কে আপনারা কিছু জানতেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আগের দিকে যাওয়া যাক এবং আপনাদেরকে Shahjahani মসজিদটি এখন জিয়ারত করানো যাক।
তো বন্ধুরা, এটাই হলো সেই Shahjahani Masjid. সুলতান শাহজাহান তিনি এই মসজিদটি তামির করেছিলেন গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারগার ঠিক সামনে। তো এটাই হলো সেই মসজিদ। তো মোগল আমলের মসজিদ এটা। আর আকবরী মসজিদটি হবে আপনাদের একটু একটু পরেই দেখাবো। তো ফার্স্ট আপনারা এই Shahjahani মসজিদটি জিয়ারত করে নেন, অনেক বড় একটি মসজিদ।
আর সামনে হচ্ছে খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র বারগাহ। তো খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস উপলক্ষে একটু জায়রিন বেশি হয়েছে, নাহলে এই টাইমটাই খালি থাকে, কিন্তু উরুসের চলাকালীন ওর জন্য একটু ভিড় রয়েছে। আর এই হচ্ছে খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারগাহ এবং এই সামনেই হচ্ছে সুলতান Shahjahani Masjid. ঔরঙ্গজেবের আব্বাজান ইনি এই মসজিদটি বানিয়েছিলেন, এটাই হলো সেই মসজিদ। তো চলুন ভেতরের অংশটুকু আপনাদের এখন দেখাই। তো এটাই হলো ভেতরের অংশ, এখনও পর্যন্ত মনে হয় যেন নতুন মসজিদ, পুরোপুরি মার্বেল দিয়ে মসজিদটি বানানো হয়েছে। আপনাদের অনেকেই দেখেছেন, আর যারা দেখেননি তাদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আর এই শাহজাহানি মসজিদটি বানানো হয় ষোলোশো চুয়াল্লিশ থেকে ষোলোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে। প্রায় তিন থেকে চার বছর লেগেছিল এই শাহজাহানি মসজিদটি বানাতে। আর খরচা হয়েছিল তখনকার সময়ে প্রায় আড়াই লক্ষ সোনার আশরাফি।
মোটামুটি মোট ছটা লাইনের দাঁড়ানোর জায়গা আছে, মুসল্লি ছ লাইন হবে। আর এটাই হলো মিম্বার ও মেহরাব। এটা হচ্ছে মেহরাব আছে, এটা হচ্ছে মিম্বার। মুঘল আর্কিটেকচারের ডিজাইন সব।
ഇവന്മാർക്കില്ലേ, ഇവന്മാർക്ക് ഇങ്ങനെ ഇവന് മൂപ്പിന്റെ കിതാബിനെക്കാട്ടും ഉഷാറാണ് എന്റെ കിതാബ്. നമ്മളോട് വെയിറ്റ് ചെയ്ത് എഴുതി തുടങ്ങിയപ്പോഴാണ് പിന്നെ മൂപ്പർക്ക് ഒന്ന് ഓർമ്മ.
তো চলুন এখন আপনাদেরকে Akbari Masjid দেখাবো। তো ওটা হলো খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের Buland Darwaza ঠিক সামনে। তো চলুন Akbari মসজিদটি এখন আপনাদেরকে দেখাই। আর আপনাদেরকে Akbari Masjid দেখানোর আগে একটা জিনিস দেখাই আপনাদের। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন মুঘল আর্কিটেকচার ডিজাইন সব, এটা হচ্ছে কি ওয়াজুখানা। তা তখনকার সুলতানরা এইসব অজুখানা বানিয়েছিলেন, তো আজও পর্যন্ত চলছে আর কি। এটা পুরো অজুখানা আছে। আর অজুখানার সামনে তখনকার সুলতানরা দরবারে যখন আসতেন তো কিছু কিছু কাওয়ালি হোক বা কোনো নাত নাতখা বা কোনো মেহফিল সাজাতো। তো এইটা হচ্ছে গিয়ে মেহফিলের জন্য এইটা বানানো হয়েছিল। এটা এটা একটা রুম আছে মেহফিলখানা। তো এটা অনেক বড় পুরাতন, মানে বাদশাহ আকবরের জামানা জামানার হতে পারে।
এটা হচ্ছে মেহফিলখানা, খাজা গরিবে নওয়াজের দরবার শরীফের ঠিক সামনে এটা রয়েছে। তো এখন বন্ধ রয়েছে, হয়তো উরুস পাকের সময়, হয়তো ছাটি শরীফের সময় হয়তো খোলা হতো বা খোলা হয়। তো যাই হোক, আপনাদেরকে এটাও দেখালাম আর ওজুখানা দেখালাম। আর মসজিদ দেখানোর আগে আপনাদেরকে সেই দুটো ডেক দেখাই। তো এটাই হলো সেই লঙ্গরের ডেক, যেটা সুলতান শাহজাহান নাকি বাদশাহ আকবর তিনি তফা দিয়েছিলেন, মান্যতে মানত করেছিলেন, তার জন্য এটা দিয়েছিলেন উনি। তো দুটো ডেক রয়েছে, একটা হচ্ছে ওখানে রয়েছে আর আর একটা হলো এইটা। এটা একশো বা হাজার হাজার কুইন্টাল ডেক হতে পারে। তো চলুন আপনাদেরকে সেই ডেকটা এখন ভিতর থেকে দেখাই। আপনারা অনেকেই দেখেছেন, তো আবার বলছি যারা দেখেননি তাদের কাছে পাঠাবেন, অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা। আর খাজা গরিবে নওয়াজের দরবারের ঠিক সামনে এই একশো বা এক হাজার কুইন্টালের ডেকটা রয়েছে। আর ওখানে একটা ষাট কুইন্টাল না কত কুইন্টালের একটা ডেক রয়েছে। আর এটা হচ্ছে পুরো দরবার। তো চলুন এখন আপনাদেরকে আমি Akbari Masjid টি জিয়ারত করাই। আরও একটি বিষয় বলে রাখি আপনাদের, দরবার শরীফের মধ্যে দুটি Buland Darwaza রয়েছে। এই যে Buland Darwaza দেখতে পাচ্ছেন সবচেয়ে ভেতরে যেটা পড়ে, আর বাইরে একটা রয়েছে আপনারা দেখতে পারবেন ওইটা। তো এটা হচ্ছে সবচাইতে পুরাতন, বাদশাহ আকবর তিনি এই Buland Darwaza বানিয়েছিলেন, দেখতে পারবেন কত বড়। এটা সবচাইতে পুরাতন দরবারের সবচাইতে পুরাতন Buland Darwaza. আর নতুন Buland Darwaza তো আপনারা দেখেন একদম রোডের গায়ে রয়েছে। এক নম্বর গেটে যে Buland Darwaza ওটাই হচ্ছে নতুন। তবে ওটা কে বানিয়েছে ইতিহাস তো অবশ্যই রয়েছে, তবে আমি কিছু যে জানি নেই, তাই জন্য আপনাদেরকে কিছু বলতে পারছি না। তো আপনারা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে এক নম্বর গেট আর নতুন Buland Darwaza, এটাই হচ্ছে নতুন Buland Darwaza যেটা রোডের গায়ে দিয়ে দেখা যায়। আর যেটা দেখানোর কথা ছিল আপনাদেরকে যে Akbari Masjid, তো এটাই হলো সেই Akbari Masjid, আপনারা দেখতে পারবেন। Buland Darwaza র প্রবেশ করার সাথে সাথেই মানে দরবার দরবাজা অর্থাৎ দরবার শরীফের এন্টার হওয়ার সাথে সাথে আপনাদেরকে এই আকবরী মসজিদটি আপনারা দেখতে পারবেন। এটাই সেই Akbari Masjid. চলুন ভেতরের কিছু অংশ আপনাদেরকে এখন দেখাই।
তো গরমের কারণের জন্য সব পর্দা খাঁটিয়ে দিয়েছে যাতে ফ্লোরটা ঠান্ডা থাকে, না হলে পুরোপুরি যে বুলান যে গেটটা রয়েছে সেই গেটটি আপনারা দেখতে পাচ্তেন। তো এখানে রয়েছে ওয়াজুখানা, হতে পারে তখনকার সময় এটা খানকা বা মেহ মেহফিল খানা হোক বা মেহমানখানা হতে পারে। দুই সাইডে সেম, এদিকে যেমন বসার জন্য মেহমানদের জায়গা রয়েছে, এই সাইডেও সেম রয়েছে। আর সামনেই রয়েছে Akbari Masjid. তবে আকবরের জামানায়, সুলতান আকবরের জামানায় কিছু ফিতনা হয়েছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা শরীফটা বাদ দিয়ে ও নতুন কলেমা বার করেছিল, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো এই নিয়ে অনেক বড় বড় আউলিয়া কেরামরা তানারা আপত্তি করেন, খাস করে তারপরে মুজাদ্দিদ আল ফেসানির সাথে নাকি ওনার ইখতিলাফ হয় এবং তানাকে কারাগারেও বন্দি করেছিলেন। তো হযরত মুজাদ্দিদ আল ফেসানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আকবরের মানে বায়াসও হয়েছিল যে আপনি তওবা করে ফিরে আসেন। তো আকবরের হিস্ট্রি সঠিকভাবে জানি না, তবে উনি নতুন কালেমা এনেছিলেন, দিন ইসলামের মধ্যে ফিতনা এনেছিলেন। তো সেই আকবরের হাতের মসজিদ এটা আপনারা দেখতে পারবেন, বহুত বড় মসজিদ। আর এটাই হলো মেহরাব, আর এটা হচ্ছে মিম্বার। তো বুলন্দ দরওয়াজা মানে মসজিদের দরওয়াজাটা হচ্ছে এটি। পর্দা না থাকলে আপনাদেরকে পুরোটা দেখাতাম। তো Akbari Masjid, Shahjahani Masjid এবং মেহমানখানা, দুটো Buland Darwaza, ওয়াজুখানা আপনাদের ভিডিওতে আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই মতামত জানাবেন।
বন্ধুরা, আপনারা যে আকবরী মসজিদটি জিয়ারাত করলেন, এই আকবরী মসজিদটি বানানোর পিছনে একটি অনেক বড় ইতিহাস এবং অনেক বড় একটি কারামাতের ঘটনা লুকিয়ে রয়েছে। ঘটনাটি এইরকম যে পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে সুলতান আকবর নিজের সিংহাসনে বসেছিলেন মন খারাপ করে। আর সুলতান আকবরের পীর মুর্শিদের নাম হচ্ছে শেখ সেলিম চিশতি রহমতুল্লাহ তাআলা আলাই, জানার পবিত্র মাজার ফতেপুর সিকরিতে রয়েছে। তো শেখ সেলিম চিশতি রহমতুল্লাহ তাআলা আলাই তিনি সুলতান আকবরকে বললেন, হে সুলতান, আপনি এত মন খারাপ করে বসে কেন রয়েছেন? তো প্রশ্নের উত্তরে সুলতান আকবর তিনি বললেন, আমার ঘরে অনেক কন্যা সন্তান রয়েছে, তবে কোনো পুত্র সন্তান না থাকায় আমার মন খারাপ। তখন শেখ সেলিম চিশতি রহমতুল্লাহ তাআলা আলাই তিনি সুলতানকে বললেন, হে সুলতান, আপনি একটি কাজ করুন, আপনি চলে যান Ajmer শরীফে এবং খাজা গরিবে নওয়াজের দরবারে গিয়ে বলবেন সেলিম চিশতি আমাকে পাঠিয়েছে, ওনার ওসিলায় এ খাজা গরিবে নওয়াজ একটি আমাকে পুত্র সন্তান দান করুন। তো হযরত সেলিম চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির কথা মতো সুলতান আকবর পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে তিনি আসেন Ajmer শরীফে প্রথম, এবং Ajmer শরীফে এসে খাজা গরিবে নওয়াজের দরবারে দাঁড়িয়ে তিনি মান্যত করেন এবং দোয়া করেন যে এ খাজা গরিবে নওয়াজ আমার পীরের ওসিলায় একটি আওলাদ দান করুন এবং যদি আওলাদ হয় আপনার দরবারে একটি মসজিদ আমি তামির করে দেবো।
তো প্রায় এক বছর পর পনেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে হযরত আকবরের একটি পুত্র সন্তান হয়। তো যে পুত্র সন্তানের নাম হচ্ছে জাহাঙ্গীর। তো সুলতান জাহাঙ্গীর যখন হলো তখন সুলতান আকবর তিনি মান্নত চোকাতে এলেন পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দে। আর এই পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দে তিনি আসেন এবং তিনি এই আকবরী মসজিদের ভিত রাখলেন। পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দে তিনি মসজিদের ভিত রাখলেন এবং পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মসজিদ মুকাম্মাল তামির হয়ে গেল। অর্থাৎ প্রায় চার বছর লেগেছিল এই আকবরী মসজিদটি তৈরি করতে। এবং এই মসজিদটি তৈরি হওয়ার পরে জনগণের জন্য এই মসজিদটি চালু হয় এবং সেখান থেকে আজও পর্যন্ত এই আকবরী মসজিদে আজও পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পাবান্দি চলছে। এবং বন্ধুরা, আপনাদেরকে আরও একটি বিষয় বলে রাখি, আকবরী মসজিদের সামনে এবং বুলান্দ দরওয়াজার দুই সাইডে যে দুটো পিতলের ডেক রয়েছে, এই দুটো ডেক একটা হচ্ছে একশো কুড়ি কুইন্টাল, একটা হচ্ছে ষাট কুইন্টাল। আর এই যে দুটো ডেক বিশ্বের আর কোনো জায়গায় নেই। পৃথিবীতে সবচাইতে বড় ডেক শুধু Ajmer Sharif এর মধ্যেই পাওয়া যায়, সেটা হচ্ছে Ajmer এ মহল্লাতে, অর্থাৎ খাজা গরিব নওয়াজের দরবারে। তো এই দুটো ডেক সুলতান আকবর তহফা দিয়েছিলেন পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে সুলতান জাহাঙ্গীর হওয়ার কারণে। তো এখনও পর্যন্ত এই দুটো ডেক আজও পর্যন্ত Ajmer Sharif মহল্লাতে রয়েছে এবং আজও পর্যন্ত সিন্নি ওয়াগেরা নিয়াজ এখনও পর্যন্ত তৈরি হয়। তো এই যে একশো কুইন্টাল ডেকে আজও পর্যন্ত খিচুড়ি সিন্নি বাগেরা তৈরি হয়, তো দেওয়া হয়েছিল পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তো এই যে সুলতান ঔরঙ্গজেব বা সুলতান শাহজাহান বা হুমায়ুন যত সুলতান এসেছিলেন, প্রত্যেক সুলতান এক একটা তহফা, এক একটা নাজরানা কিন্তু এই Ajmer Sharif মহল্লায় দিয়েছিলেন। তো এখানে যত কিছু নির্মাণ হয়েছে সব সুলতানদের হাত দ্বারাই হয়েছে। তো এই Buland Darwaza ইনি এটিও বানিয়েছিলেন সুলতান আকবর। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Shahjahani Masjid এবং Akbari Masjid এবং এই ডেগের ইতিহাস আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের মতামতটা জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমাদের চ্যানেল Qadri TV Live যদি আপনারা প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফিজ।